এবারের ঈদে বৃদ্ধাশ্রম থেকে ছেলের প্রতি বাবার এক আবেগঘন চিঠি। নমস্কার বন্ধুরা, GK bkm YouTube চ্যানেলের মাধ্যমে আমি বিবেক মল্লিক সেই চিঠিটি হুবহু তুলে ধরলাম। বন্ধুরা, চিঠিটি শোনার পর যদি আপনার মনে পিতার প্রতি সামান্য একটু শ্রদ্ধা বা একটু দরদ জন্মে, তাহলে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন আপনার হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। এতে অনেক সন্তানের কাছে একজন বৃদ্ধ বাবার মনের কথাগুলো পৌঁছে যাবে। তাহলে চলুন এবারে চিঠিটি শুরু করি। প্রিয় সোনামানিক, তুমি কেমন আছো? এ কথা জিজ্ঞেস করা সম্পূর্ণ নিরর্থক মনে করছি। তুমি ভাবছ হয়তো তোমার বাবা আগের মতো আর ভালোবাসে না। যদি এটা ভেবে থাকো তাহলে তোমার ছোটবেলার মতো আর একটা ভুল করলে। আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি পৃথিবীর মধ্যে সবথেকে ভালো আছো, কেননা আমার দোয়া যার সাথে সব সময় জড়িয়ে থাকে সে কখনো খারাপ থাকতে পারে আমি বিশ্বাস করি না। আমার বৌমা ও দাদু ভাইয়েরা ভালো আছে বলে আমি বিশ্বাস করি। আমি কোনো মেয়ের বাবা না হতে পারলেও তোমাকে বিয়ে দিয়ে আমি যে লক্ষ্মী বৌমা পেয়েছিলাম তাকে কোনোভাবেই কষ্ট দেবে না। লক্ষ্মী মেয়েটি আমার শূন্য স্থান পূর্ণ করে দিয়েছে। আমার নাতি নাতনিদের অনেক অনেক আদর দিও, তাদের কোনো চাওয়া অপূর্ণ রাখবে না। তোমার হতভাগ্য হতদরিদ্র জন্মদাতা তোমার চাহিদা তো দূরের কথা, তোমার মৌলিক চাহিদাগুলো পূর্ণ করতে পারেনি। কিন্তু তুমি তো গরিব নও, সুতরাং ছেলেমেয়ের কোনো চাওয়া পাওয়া যেন অপূর্ণ না থাকে। তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। পাশের রুমের করিম মিয়া আমার সুখ দেখে ঈর্ষা করে, কেননা তুমি প্রতি বছর দুই ঈদে আমার কাছে ছুটে আসো। তোমার ব্যস্ততা রেখে তোমাকে বারবার আসতে নিষেধ করি, তারপরেও তুমি কেন আসো সেটা বুঝতে পারি না। তুমি ভেবো না যে তুমি না আসলে আমি তোমায় ভুলে যাব, কম দোয়া করব, বরং তোমাদের প্রতি দিন দিন দোয়া বাড়তেই থাকবে। কেননা দিন দিন যেভাবে অক্ষম হয়ে যাচ্ছি তাতে আমার পৃথিবীটা সংকুচিত হতে হতে আমার এক চোখ ভাঙা চশমাটির মতো হয়ে দাঁড়িয়েছে। আফসোস বেচারা করিম মিয়ার জন্য, তার সন্তানগুলো এখানে তাকে রেখে যাওয়ার পর একবারও খোঁজ নেয়নি, শুধু টাকা পাঠানো ছাড়া। প্রিয় পুত্র ধন জীবন সায়ন্যে এসে বারবার অনুশোচনা হচ্ছে, মনে হচ্ছে কোথাও যেন আমি চরম ভুল করেছি।
তোমাকে লালন পালন করতে গিয়ে কোথাও যেন আমি আমার দায়িত্ব ঠিক মতন পালন করতে পারিনি। তোমার মা আর আমি তোমাকে বাইরে রেখে কখনো কোনো পরিকল্পনা সাজাইনি, অথচ আজ যেন খুব নিজেকে বড় অসহায় মনে হচ্ছে। তোমার কাছে হয়তো এটাই আমার শেষ চিঠি, তাই কিছু কথা বলে যাওয়া আবশ্যক। এত তাড়াতাড়ি মরে যাব সেটা মনে হচ্ছে না, কেননা আমি চাইলেও তো মৃত্যু ধরা দেবে না। কিন্তু লিখতে বসলে চোখ যেভাবে ঝাপসা হয়ে আসে, হাত যেভাবে কাঁপতে শুরু করে এবং মস্তিষ্ক আমার যেভাবে বৃদ্ধ আচরণ শুরু করে, তাতে তোমাকে আর লিখতে পারবো বলে মনে হয় না। তাই জীবনের শেষ কথাগুলো আজকেই বলে দেব। ভেবো না আমি তোমাকে কৈফিয়তের কাঠ গড়ায় দাঁড় করাবো। মরণ সমুদ্রের বেলা ফুরোতেই দাঁড়িয়ে মনে হচ্ছে সন্তান হিসাবে তুমি সুসন্তানের সমস্ত দায়িত্ব পালন করলেও আমি পিতা হিসাবে মোটেও সফল নই। বৃদ্ধা আশ্রম নিয়ে সমাজে বহু খারাপ কথা প্রচলন থাকলেও আমি সেটা মনে করি না। তুমি আমাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠাওনি, বরং আমি তোমার চোখের জলের বৃদ্ধ আচরণ করে এখানে আশ্রয় নিয়েছি। আব্বু, তোমার হয়তো মনে নেই, যাতে তোমার লেখাপড়ার ব্যাঘাত না ঘটে সেই কথা ভেবে আমার পক্ষের প্রায় সকল আত্মীয়ের সাথে সম্পর্ক শিথিল করে ফেলেছিলাম। তোমার মা তোমার নানা নানির একমাত্র মেয়ে হয়েও তাদের থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে রেখেছিল, শুধু তোমার উজ্জ্বল ভবিষ্যতের চিন্তায়। আমি আর তোমার মা আমাদের উদ্দেশ্যে সফল হয়েছি। দেশের মাত্র কয়েকজন বিশেষ ব্যক্তির যদি নাম উচ্চারিত হয়, তবে সেখানে আমাদের সোনামানিকের নামটিও উচ্চারিত হয়। এটা কি আমাদের কম আনন্দের, কম পাওয়া? এত হিসেব করে তোমাকে মানুষের মতন মানুষ করা এই বৃদ্ধ যদি আজ আমার দাদু ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যতের যদি অন্তরায় ঘটায়, তবে সেটা বেমানানই বটে। এখানে যে ছেলেটা আমাদের দেখাশোনা করে সেই ছেলেটার মতো খুবই কম ছেলে দেখা যায়। ওর সম্পর্কে বললে তোমার মনে হবে এই জগতে এরকম বোকা ছেলে আছে। সকাল, দুপুর, সন্ধ্যা কিংবা গভীর রাতে হেসে হেসে সে জিজ্ঞাসা করে, কাকা কিছু লাগবে? ওর আচরণে তোমার অনুপস্থিতিতে শূন্যতা কেমন যেন পূর্ণ হয়ে যায়। ছেলেটা খুব গরিব, দিনরাত পরিশ্রম করে এখান থেকে যা মাইনে পায় তা দিয়ে ওর বাবা মা আর স্ত্রী সন্তানদের নিয়ে চলতে হয়। আমি মনোযোগ দিয়ে ওদের কষ্টের কথা শুনি। আমার মতন অক্ষম অলসের বাইরে তো আর কোনো কাজ থাকে না। আমার ইচ্ছে হয় ওকে কিছু বাড়তি টাকা দিয়ে দিই, কিন্তু আমার সে সাধ্য তো নাই।
ছেলেটাকে বলেছিলাম ওর বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসতে। এই কথা শুনে ছেলেটা হাউমাউ করে কেঁদে দিয়ে বলেছে, রক্ত বিক্রি করে হলেও বাবা মাকে নিজের কাছে রাখবে, কোনো দিন বৃদ্ধাশ্রমে দেবে না। ছেলেটার কথা শুনে ভিতরটা হঠাৎ মুচড়ে গিয়েছিল, কিন্তু ক্ষণেক পরেই বুঝলাম আমি হয়তো আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। তাই এই নিয়ে আর ছেলেটার কাছে কিছু বলতে চাইনি। অল্প শিক্ষিত একটা ছেলে তার বাবা মাকে নিয়ে যা ভাবছে সেটা কেবল আবেগের কথা। তোমরা যারা উচ্চ শিক্ষিত, তোমরা আবেগকে প্রশ্রয় দেবে কেন? আব্বু, আগেরবার যদি আমাকে দেখতে আসো তাহলে আমার কলিজার টুকরো দাদুভাইকে নিয়ে এসো। আমি দেখতে চেয়েছি শুনলে ওরা নিশ্চয়ই আসতে চাইবে। বৌমাকে এত দূর আনার দরকার নাই, মামুনি আমার গরম সহ্য করতে পারে না। জানি দাদুভাইদেরও কষ্ট হবে, কিন্তু জীবনের এই শেষবার, আর কোনো দিনও ওদের দেখব না বলে নিশ্চয়তা দিতে পারছি না। কেননা দিন যতই সামনে এগোচ্ছে তত যেন আমার আচরণগুলো শিশুদের মতো হয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি দাদুভাই কিংবা বৌমাকে দেখতে চাই, তবে সেটা আমার শিশুসুলভ খালখেয়ামি ভেবে মূল্যায়নের বাইরে রেখো। আসার সময় কিন্তু বাসা থেকে কিছুই রেঁধে আনবে না। এখানে যে খাবার দেয় তার তুলনায় বাসার খাবারগুলো অনেক খারাপ। অনেক কথাই লেখার ছিল, কিন্তু আর কিছুই লিখতে পারলাম না। কোথা থেকে এক অন্ধ পোকা এসে আমার চোখের ভিতরে ঢুকে পড়ল। কিছুটা যন্ত্রণাও হচ্ছে বটে। অক্ষম বাবাকে ক্ষমা করে দিও। তোমার সন্তানদের জন্য যেন তুমি আমার মতন অক্ষম বাবা না হও তার চেষ্টা করো। কয়েকদিন হলো তোমার মা খুব জ্বালাচ্ছে আমায়। তাকে হারানোর 15 বছর পর এমনটা কেন হচ্ছে তা বুঝতে পারছি না। স্বপ্নে সে কেবল ডেকেই যাচ্ছে। আমার আরও অনেক দিন বাঁচতে ইচ্ছে করে। বৃদ্ধ আশ্রমের খালি ঘরগুলোতে কারা আমার সঙ্গী হয় তা দেখতে ভীষণ স্বাদ করছে, কিন্তু সেই সৌভাগ্য মনে হয় আমার হবে না। আমি মারা যাবার পর তোমার মায়ের পাশেই আমাকে কবর দিও। এতে কিছুটা জায়গা হয়তো নষ্ট হবে ঠিকই, কিন্তু তোমার মাকে ছেড়ে আমি দূরে থাকতে পারবো না। আমার এই আবদারটুকু একটু রেখো, রাখবে তো? আমায় ক্ষমা করে দিও। তোমার অক্ষম জন্মদাতা। নতুনপল্লী বৃদ্ধাশ্রম।